10 বছরের পেপার করা, যেটা আজীবন মেয়াদ, এই গাড়ির দাম কত দেবো? 4 লাখ, 3.5 লাখ, 3 লাখ 30 দিলাম আজকে।
3.5 লাখ। হ্যাঁ, 3 লাখ 30, 3 লাখ 30 R15।
দেন আজকে 3 লাখ 30, 3 lakh 30-এ দিলাম আজকে। কারণ ভাই তাও 10 বছরের কাগজ করা 3,30,000 টাকা মাত্র।
আয় হায়, বলেন কি? নিয়ে
প্রাইসটা থাকবে অনলি 65,000 টাকা, 1,85,000 টাকা, 1,85,000 টাকা, 22-এর মডেল।
1,85,000, 22-এর মডেল, FZS version 2,
অনেক গাড়ি দেখাইতে হবে, সেই কারণে আজকের ভিডিওতে যে প্রাইসগুলো বলবো ইনশাল্লাহ একদম ফিক্সড প্রাইস, মাত্র 85,000 টাকা।
অনলি 85,000।
অনলি 85,000 টাকা ডাবল ডিস্কের একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পুরো গাড়ি পরি করা। 1 লিটার তেল লইব, সারাদিন দৌড়াইব, কোনো সমস্যা নেই।
বলেন কি?
দিলাম মাত্র 60,000 টাকা। ডাবল ডিস্ক 19-এর মডেল, প্রথম মালিকের গাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 95,000 টাকা।
অনলি 95,
দিলাম 95, কল্পনার বাহিরে। 150 সিসি ডিসকভার দিলাম মাত্র অনলি 55,000 টাকা।
অনলি 55,000,
অনলি 55,000 টাকা, তাও কি সামনে ডিস্ক আছে।
ডিস্ক ব্রেক,
ইতিহাস রেকর্ড এফআই ডাবল ডিস্কের গাড়ি FZS version 2 দিলাম মাত্র 1.5 লাখ টাকা।
অনলি 1.5 লাখ।
অনলি 1.5 লাখ টাকা, আশ্চর্য ব্যাপার, মাত্র 1.5 লাখ।
ইতিহাস রেকর্ড বলছেন, তাহলে 48-এ দিয়ে দেন।
48 যান, দেন 48 দেন, দিলাম।
হ্যাঁ, 1,48,000 FZS, আবার ডাবল ডিস্ক,
ডাবল 125 সিসির আর কে দিয়ে দিলাম মাত্র 48,000 টাকা।
অনলি 48,000,
অনলি 48,000 টাকা। সাইকেলের দামে গাড়ি মাত্র 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
অনলি 37,000।
এরপরে ইন্ডিয়ান ভার্সন, Indian version double channel ABS।
এটা কি? ওরে রে, মাথাটা তো সেই
এটা দেখেন গাড়িটা, দেখছেন গাড়িটার চেহারাটা দেখেন, 1000 সিসি গাড়ির কন্ডিশন দেখছেন, মডিফাই করা আছে, মনে হয় যে না হলেও 50,000 টাকার মালামাল লাগে, সব আরসি মাল দেখছেন।
1000 সিসি মডিফিকেশন, এক্সেসরিজ লাগানো।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে মনির এন্টারপ্রাইজ থেকে। তো আমাদের আজকের ভিডিওটা থাকবে একটু ভিন্ন রকমের, যেহেতু বুঝতেই পারছেন সামনে চলে আসছে ঈদ, আর অল্প কিছু সময় বাকি আছে, অল্প কয়েকদিন ঈদের বাকি অল্প দিন। গাড়ি কিনুন তাড়াতাড়ি, ঘরে নিয়ে যান গাড়ি, আর গাড়িতে করে চলে যাবেন বাড়ি। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। তো আজকের ভিডিওতে কি কি থাকছে সেগুলো একটু আপনাদেরকে বলবো। শুরুতেই বলে দিচ্ছি, আজকের ভিডিওতে থাকবে একদম রিজনেবল প্রাইসের বাইক। প্রশ্ন করতে পারেন ভাই কয় টাকা দামের বাইক থাকবে? মাত্র 38,000 টাকা দামের বাইক থাকবে ভাই।
বলেন কি?
আজকে মাত্র 38,000 টাকা দামের বাইক থাকবে, এটাই সত্য। থাকবে 50, 60, 70, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত আজকে বাইক থাকবে। একদম নর্মাল ফ্যামিলি থেকে মধ্যবিত্ত, বড় লোক, যার যেই বাজেটের বাইক দরকার অবশ্যই সব বাইক পাবেন মনির এন্টারপ্রাইজে। আর অবশ্যই চলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। তো চলুন কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। তো এই গাড়িটা দিয়ে শুরু করছি, এটা হচ্ছে জিক্সার মনোটন 23-এর মডেল। এই যে চাকাগুলো দেখেন, একটা গুটি এখন পর্যন্ত একবারে নতুন গাড়ি।
23-এর মডেল,
অনেকে এসে খুঁজে যে ভাই আপডেট কি কালেকশন আছে, নতুন গাড়ি আছে কিনা। আসলে কিন্তু পুরান চলে বাড়তে বলে, মনোটন কিন্তু এখনো অনেক দাম আর এখনো চাহিদা অনেক বেশি।
তো যাই হোক, সেটা আমরা বুঝছি, এটা ওয়ান টেস্ট গাড়ি, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 23-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অল্প চলা গাড়িটা। এই গাড়িটার প্রাইসটা থাকবে অনলি 65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা দিয়ে দিলাম এই গাড়িটা, 1,65,000 টাকা, 23-এর মডেল, মাত্র 1,65,000 টাকা।
অনলি 65, 1,65,000, 23-এর মডেল। ওকে,
এরপরে পাশাপাশি আছে FZ version 2 FI double disc, 22-এর model, 2 বছরের পেপারস করা, তাও কি প্রথম মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা, 22-এর মডেল।
1,85,000, 22-এর মডেল, FZS version 2,
এরপরে পাশাপাশি আছে হায়াতি 18 মডেল, এটার প্রাইসটা থাকবে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা হায়াতি 22-এর মডেল, মাত্র 60,000 টাকা।
অনলি 60,000। আচ্ছা,
এরপর পাশাপাশি আছে হর্নেট, হর্নেট ডাবল ডিস্ক 19-এর মডেল, মাত্র 1,28,000 টাকা আজকে।
হর্নেট অনলি 1,28,000,
অবশ্যই অনেক গাড়ি দেখাইতে হবে, সেই কারণে আজকের ভিডিওতে যে প্রাইসগুলো বলবো ইনশাল্লাহ একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না, শুধু লোকেশনে আসবেন, গাড়ি পছন্দ হবে নিয়ে যাবেন। আর আমরা কিন্তু সবসময় বলে থাকি যে মনির এন্টারপ্রাইজে যারা গাড়ি কিনতে আসবেন অবশ্যই আপনার প্রয়োজন মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই, দেখা শুইনা চালায় তারপর গাড়ি নেবেন। আর কাগজের গ্যারান্টি মনির এন্টারপ্রাইজ আজীবন। এর পাশাপাশি আছে ফ্যাশন এক্সপ্রো 19-এর মডেল, আজকে এটার প্রাইস থাকবে মাত্র অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
অনলি 55। ওকে,
পাশাপাশি আছে ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং, এটার প্রাইস দেওয়া লাগে 1 লাখ টাকা, আজকে 1,90,000 সব বাদ, এটার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা ডাবল ডিক্সের একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পুরো গাড়ি পরি করা।
ডাবল ডিক্সের হাং, অনলি 85,000। আচ্ছা,
পাশাপাশি আছে 18-র গ্লামার, 18-র গ্লামার, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা গ্লামার আজকে।
গ্লামার অনলি 65,000। আচ্ছা,
ইতিহাস রেকর্ড 125 সিসি ডিসকভার 19-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 25 পর্যন্ত আপডেট। এই গাড়িটার প্রাইস থাকবে অনলি 1 লাখ টাকা, 98 দিলাম আজকে, 97 দিলাম, যান দিলাম আজকে 97, 125।
অনলি 1 লাখ 98 দিয়ে দিচ্ছেন। বলেন কি, 97 ডিসকভার 125। ওকে,
এর পাশাপাশি আছে মেট্রো ইএস সেলফ কিক দুইটা আছে, 19-এর মডেলের গাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা।
এটা তো তেলের রাজা বলা হয় নাকি?
তেলের মানে তেলের গন্ধে চলে এক কথায়, যা 1 লিটার তেল লইব সারাদিন দৌড়াইব, কোনো সমস্যা নেই, দিলাম মাত্র 60,000 টাকা।
তেলের গন্ধে চলে, বলেন কি? ওকে,
এর পাশাপাশি আছে জিক্সার আপডেট ভার্সন, এটা হচ্ছে কার্বোটার ভার্সন, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,85,000 টাকা, অনলি 1,85,000 টাকা।
অনলি 1,85,000। এটা 82, 82, এদিকে আইন, 82 দিয়েছেন, 1,82,000।
দেন 82, দেন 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 1,82,000।
ওকে,
এর পাশাপাশি আছে RTR 2B।
2B
অনেকেই খুঁজছিল যে ভাই RTR 2B আছে কিনা, 2B এবং এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 19-এর মডেল, প্রথম মালিকের গাড়ি।
ডাবল ডিস্ক,
এটার প্রাইস থাকবে মাত্র অনলি 95,000 টাকা।
অনলি 95, 95,000-এ ডাবল ডিস্ক।
দিলাম 95, 95,000 ডাবল ডিস্ক।
আচ্ছা,
এর পাশাপাশি আছে 3D logo ignitor, নতুন গাড়ি। দেখেন এই যে ডিস্ক, পুরো গাড়িটা একবার নতুন। যে নাকি নতুন গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজে। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র 95 দিলাম, এটা দিলাম 95, নতুন গাড়ি, যা কল্পনার বাহিরে।
অনলি 95, নতুন গাড়ি। আচ্ছা,
150 সিসি ডিসকভার দিলাম মাত্র অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকা।
অনলি 55,000,
তাও কি সামনে ডিস্ক আছে।
Disc brake. ওকে,
125 সিসির আরকে,
125 সিসি,
125 সিসির আরকে দিয়ে দিলাম মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকায়।
অনলি 48,000। আচ্ছা
সাইকেলের দামে বাইক, খালি চাপা মারলে তো দেখাইতে হইব তো গাড়ি, চাপা মারলাম কিন্তু দেখাইতে পারলাম না, লাভ তো নাই।
আচ্ছা, কি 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 আছে? সাইকেলের দামে গাড়ি দিবেন
সাইকেলের দামে গাড়ি মাত্র 37,000 টাকা, অনলি 37,000 টাকায়।
অনলি 37,000।
তারপরে কি ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছরের কাগজ করা, হ্যাঁ সেলফ কিক সব আছে, চালাইয়ে দেখা তারপরে গাড়ি নিব।
সেলফ আছে, সেলফ আছে, সেলফ আছে নাকি? সব আছে, মাত্র 37,000।
এরপর আছে RTR, RTR 10 বছরের কাগজ মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
RTR অনলি 85। ওকে,
20-এর মডেলের হায়াতি স্মার্ট কার্ড প্রথম মালিকের গাড়ি মাত্র 70,000 টাকা।
অনলি 70,000, 65,000 হায়েস্ট, এত ফ্রেশ কন্ডিশন।
65 দিলাম আজকে, দেন 65 দিলাম আজকে।
ওকে,
ইতিহাস রেকর্ড এফআই ডাবল ডিস্কের গাড়ি FZS version 2 দিলাম মাত্র 1.5 লাখ টাকা, অনলি 1.5 লাখ টাকা।
অনলি 1.5 লাখ।
আজকে আশ্চর্য ব্যাপার, মাত্র 1.5 লাখ।
ইতিহাস রেকর্ড বলছেন, তাহলে 48-এ দিয়ে দেন।
48 যান, দেন 48 দেন, দিলাম ডাবল ডিস্ক।
হ্যাঁ, 1,48,000 FZS, আবার ডাবল ডিস্ক। আচ্ছা,
এরপর হচ্ছে জিক্সার FI ABS 20-এর মডেল দিলাম মাত্র 1,90,000, 85 দিলাম আজকে, যান দেন 85 দিলাম FI ABS।
FIABS 1,90,000, 1,85,000 FIABS। আচ্ছা,
হর্নেট, এটা কিন্তু আপডেটটা, এই যে ডাবল চোকালাটা, ডাবল চোকালাটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ডাবল চোখ,
এটা আপডেটটা, এই যে চাকা একবারে নতুন, দুইটা চাকা একবার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা মাত্র।
1,50,000, 2,000 ডিসকাউন্ট, 48, 48 দিয়ে দিছেন, 1,48,000।
দেন 48 দিলাম, 48 দিলাম। এরপর আছে Gixxer SF, Gixxer SF 17 model.
SF 17 model,
পুরা গাড়িটা দেখেন কেটু করে একবারে সুন্দর করে স্টিকার করা আছে, মট করা গাড়িটা খুব সুন্দর অবস্থা আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা।
না 1,40,000, 35, আরে দেন 38, 38, 1,38,000, 1,38,000-এ জিক্সার আছে ডাবল ডিস্ক।
দেন 40 দিলাম, না 35 হবে না, 40। আচ্ছা দিলাম 38, দেন দেন 38, ডাবল ডিস্ক।
ওকে,
এরপর আছে আর একটা জিক্সার কার্বোটার ভার্সন 22-এর মডেল, 22-এর মডেল প্রাইস থাকবে মাত্র 1,95,000, 90 দিলাম আজকে, দেন দেন 90, 1,90,000, 1,90,000, 1,90,000।
22-এর মডেল, 1,95,000, 90,000, অনলি 90,000। আচ্ছা, 1,90,000 জিক্সার কার্বোরেটর 22-এর মডেল।
শেষ ভালো যার সব ভালো তার।
আই এগুলো কি?
এগুলো তো মামা হইলো গোডাউন, গোডাউন দেখছেন আর ফাইভের গোডাউন।
ওরে ভাই রে ভাই, গাড়ি কি ওরে রে,
R15 কার কোনটা লাগবে? ইন্দো লাগবে না ইন্ডিয়ান লাগবে? ইন্ডিয়ান, ইন্দো সবই আছে, যার যে গাড়িটা প্রয়োজন আজকে অবশ্যই নিতে পারবেন মনির এন্টারপ্রাইজ থেকে। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ইনশাল্লাহ সবসময় রিজনেবল থাকে। আসলে এই গাড়িগুলো এই প্রাইসে পাওয়া যায় না ইনশাল্লাহ, যে প্রাইসগুলো আজকে দিব। এই যে ইন্দো ভার্সন, এটা হচ্ছে আপনার 18 মডেল, 18 মডেল, 10 বছরের পেপারস করা, 10 বছরের পেপারস করা, যেহেতু আজীবন মেয়াদ, এই গাড়ির দাম কত দেবো?
18 মডেল, 10 বছর,
4 লাখ, 3.5 লাখ, 3 লাখ 30 দিলাম আজকে।
3.5 লাখ। হ্যাঁ, 3 লাখ 30, 3 লাখ 30 R15।
দেন আজকে 3 লাখ 30, 3 lakh 30-এ দিলাম আজকে কারণ ভাই, তাও 10 বছরের কাগজ করা, 3,30,000 টাকা মাত্র, খালি চালাইবো, 3,30,000 টাকা, 10 বছরের কাগজ করা।
আয় হায়, বলেন কি, নিয়ে আজীবন খালি চালাইবো। ওকে,
এরপরে যে পাশাপাশি আরেকটা আছে 19-এর মডেল, 19-এর মডেল, এটার প্রাইস থাকবো 3,40,000।
19-এর মডেল, 3 লক্ষ 40।
দেন 3,40,000 দিলাম এটারে,
না, ওটা এটা বেশি, এটা 40 40 হইতাছে না, এটা 35। হ্যাঁ, 30, 3 লক্ষ 35।
35, দেন 35, দেন 3,35,000, 3,35,000।
আচ্ছা, 3 লাখ 35। ওকে, ওরে বাইরে ভাই, এটা কি?
এরপরে যে ইন্ডিয়ান ভার্সন, Indian version double channel ABS, এটা দেখেন গাড়িটা দেখছেন, গাড়িটার চেহারাটা দেখেন, 1000 সিসি, গাড়ির কন্ডিশন দেখছেন, মডিফাই করা আছে, মনে হয় যে না হলেও 50,000 টাকার মালামাল লাগে, সব আরসি মাল দেখছেন, আরসিবির মালগুলা একদম পুরা গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন।
ওরে রে, মাথাটা তো সেই। 1000 সিসি মডিফিকেশন, এক্সেসরিজ লাগানো। কয় টাকা দিবেন? 4 লাখ।
এটা চাইলে কি দাম, কারণ এটা হচ্ছে আইসা গাড়ি চালাই দেখে রাইখা দেবেন না।
বলেন কি,
এটার প্রাইস হলো দিলাম মাত্র 3,60,000 দিলাম, 3,60,000 দিয়ে দিলাম, 4 লাখ 3,60,000 দিয়ে দিলাম আজকে, জান।
3,60,000, 4 লাখ টাকার গাড়ি। আচ্ছা,
এর পাশাপাশি আছে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটা তো সেল হয়ে গেছে অলরেডি, বায়না হয়ে গেছে, এটা বায়না হয়ে গেছে অলরেডি, বায়না দিছে, এটা নাম ট্রান্সফার করে নিয়ে যাবে।
মনস্টার, এটা সেল হয়ে গেছে।
আর আমরা কিন্তু মনির এন্টারপ্রাইজে অবশ্যই 3 দিনের ভিতরে নাম ট্রান্সফার করে থাকি।
বলেন।
যদি কারো প্রয়োজন মনে করেন যে ভাই আমি আজকে গাড়ি কিনবো, আজকে নাম ট্রান্সফার করে নেবো, সেই ক্ষেত্রে সম্ভব। যদি বিআরটি খোলা থাকে আপনি 2000 টাকা বাড়তি দেবেন, যেদিন নেবেন ওদিন আপনার নাম ট্রান্সফার করে দেবো। আর অবশ্যই সবাই যোগাযোগ করবেন মনির এন্টারপ্রাইজে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। যার যেই গাড়িটা প্রয়োজন অবশ্যই আসবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।